আপনারা যারা সরকারি মূল্যে ধান বিক্রি করতে চান তাহলে অনলাইনে কিভাবে আপনারা ডেট বুক করবেন, ডেট বুক করার জন্য কি কি প্রসেস আপনাদেরকে ফলো করতে হবে, আজকের ভিডিওটিতে আমি সম্পূর্ণ বিস্তারিত স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো। তো প্রথমেই আপনারা চলে আসবেন e paddy dot W B dot gov dot in, এই পেজের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা এই পেজে আসতে পারেন। এই পেজে আসার পরে এখানে দেখবেন কিছু অপশন রয়েছে, তার মধ্যে দেখবেন farmer self sheduling, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে পরবর্তী স্টেপটা ওপেন হবে। এখানে আপনারা বুকিং করতে পারেন বা ডেট নিতে পারেন, তার জন্য Aadhaar number, EPIC number, Krishak Bandhu I D বা রেজিস্ট্রেশন নাম্বার, এই চারটা অপশন রয়েছে। যে কোনো একটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করে তার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনারা এখানে বসিয়ে দেবেন এবং উপরে দেখবেন আপনাদের যে কিষাণ মান্ডিগুলো রয়েছে, কোন কোন জায়গায় আপনাদের ধান কেনা হচ্ছে সরকারি মূল্যে, সেই সমস্ত জায়গার নাম এখানে দেওয়া রয়েছে। তো আপনারা এখানে আপনাদের নিকটবর্তী যে কৃষক বাজার রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের ব্যাংক ডিটেলসটা এখানে শো করাবে, আপনাদের অ্যাকাউন্ট নাম্বার থেকে শুরু করে আইএফসি কোড, কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে, এই সমস্ত ডিটেলসটা একবার দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিক থাকে এখানে ইয়েস এই অপশানে ক্লিক করবেন, না থাকলে আপনি no the bank details are incorrect এই অপশানে ক্লিক করে আপনি ঠিক করে দেবেন। তো এখানে আপনাদের যেটা হবে সেটাতে ক্লিক করবেন, দিয়ে আপনাদের সামনে পরবর্তী স্টেপটা আসবে, এখানে আপনারা কনফার্মে ক্লিক করবেন। তারপরে এখানে কত কুইন্টাল আপনি ধান বিক্রি করতে যাচ্ছেন সেই কুইন্টালটা এখানে লিখে দিবেন। যদি দশ কুইন্টাল চান দশ কুইন্টাল লিখবেন, যদি কুড়ি কুইন্টাল বা তিরিশ কুইন্টাল যেটা হবে সেটা লিখবেন। তো এখানে যখনই আপনারা ক্লিক করবেন এখান থেকে একটা ক্যালেন্ডার বেরিয়ে আসবে, আপনাদের ইচ্ছা মতো এখান থেকে একটা ডেট আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে স্লট বুক করতে হবে, কোন টাইমে আপনি আপনাদের ধানটা বিক্রি করবেন সেই টাইমটা এখানে সিলেক্ট করবেন। তো এখানে আপনারা আপনাদের স্লটগুলো পেয়ে যাবেন, কোন স্লটে আপনি বুক করবেন। যেগুলো স্লটে আপনারা দেখতে পারবেন একটু ডিপ কালার রয়েছে সেই স্লটগুলোতে আপনারা বুক করতে পারবেন। তো এখানে যেমন ধরুন চার নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, এই স্লটগুলো ফাঁকা রয়েছে, যার জন্য এই স্লটগুলোতে আপনারা ডিপ কালার দেখতে পাচ্ছেন। বাকি যে স্লটগুলোতে একটু ফ্যাকাশে কালার রয়েছে সেগুলো কিন্তু বুক হয়ে গেছে অলরেডি। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতো একটা স্লটে ক্লিক করবেন, ক্লিক করার পরে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে আপনারা যখনই ক্লিক করবেন তখনই দেখবেন আপনাদের বুকিংটা সাকসেসফুল ভাবে কমপ্লিট হয়ে যাবে এবং এখানে আপনারা একটা স্লিপ পেয়ে যাবেন, যে স্লিপটা এখান থেকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো এখান থেকে সেই স্লিপটা প্রিন্ট আউট করে নিয়ে যেই ডেটে আপনি স্লিপটা বুক করলেন সেই ডেটে আপনার ধানগুলো নিয়ে কৃষক বাজার বা কিষাণ মান্ডিতে আপনাকে যোগাযোগ করতে হবে, সেখানে গিয়ে আপনারা সেই স্লিপটা দিয়ে ধানটা দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটির মূল আপডেট, কিভাবে আপনারা নিজেরাই আপনাদের মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে স্লট বুকিং করতে পারবেন, ধান বিক্রি করার জন্য ডেট নিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।